নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। এবং আমাদের আজকের শীর্ষক এই মুহূর্তে রাজ্যে নির্বাচন হলে কি হবে, আমরা আলোচনা করব। কিন্তু তার আগে আরেকবার মনে করিয়ে দিই যে আমরা, কারণ আপনারা জানেন যে একটা এক ধরনের নিষেধাজ্ঞা জারি হচ্ছে, যে কোনো সময়ে একটা চ্যানেলকে কোনো অজুহাতে বন্ধ করে রাখা হচ্ছে। আমরা তার জন্য আর একটা চ্যানেল খুলে সেটাতে আমরা যাতে আমাদের অনুষ্ঠান চালাতে পারি তার জন্য একটা ব্যবস্থা করব। তার জন্য একটা চ্যানেল খোলা হচ্ছে, সেখানে হয়তো জিরো আওয়ার বা অন্য কোনো অনুষ্ঠান আমরা শুরু করব। এবং তার সঙ্গে এটাও করব যে যদি কোনো সময় বন্ধ হয় তাহলে এটা ওখানে গিয়ে আমরা করব। সেই জন্যে সেই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আশা করা যায়। আর আমাদের চ্যানেল তো আপনারা দেখছেনই। তো আজকে আমরা আমাদের আলোচনা শুরু করছি। আজকে আমাদের বিষয় এই মুহূর্তে রাজ্যে নির্বাচন হলে কি হবে। আজ কুড়ি মে দু হাজার পঁচিশ, ক্যালেন্ডারের পাতা উল্টে আর তিনশো পঁয়ষট্টি দিনও কিন্তু নয়, তার আগেই বাংলায় নতুন সরকার শপথ নিয়ে নেবে। হ্যাঁ, আমি দু হাজার ছাব্বিশের নতুন সরকারের কথা বলছি। দশ মাসের মাথায় নির্বাচনের প্রচার তুঙ্গে উঠে যাবে, এগারো মাসের মাথায় ভোট, আর বারো মাস পুরনোর আগেই নতুন সরকার শপথ নেবে। ভারত, পাক, বাংলাদেশ ইত্যাদি জাতীয় আন্তর্জাতিক রাজনীতি নিয়ে আলোচনা করার সময় হঠাৎ মনে হলো যে এ নিয়ে কিন্তু একটা আগাম আলোচনা হওয়া দরকার। মজার কথা হলো সেই দু হাজার ছাব্বিশ কিন্তু বাংলাদেশেও নির্বাচন হবে, অন্তত এই বছরের শেষের দিকে না হলেও দু হাজার ছাব্বিশের শুরুর দিকে সেখানেও নির্বাচন হবে, সেদেশেও নির্বাচিত সরকার আসবে আশা করা যায়। সেখানেও নানান সমীকরণ গড়ে উঠছে, নানান হিসেব নিকেশ, রাজনীতির নানান প্যাঁচ পয়জার, কিন্তু তা নিয়ে আরেকদিন আলোচনা করব। মানে বাংলাদেশে আগামী নির্বাচন কি হতে চলেছে বা কিরকম ধরনের ফল হবে বা কারা কারা কোন কোন দল থেকে কিভাবে রিপ্রেজেন্টেশন হচ্ছে সেটা নিয়ে আমরা কথা বলবো। কিন্তু আজকে আলোচনা এই বাংলার রাজনীতি নিয়ে, পশ্চিমবঙ্গের আগামী সরকার নিয়ে। অর্থাৎ আগামী কুড়ি মে আমাদের এই বাংলায় কারা আসছেন ক্ষমতায়, কারা থাকছেন ক্ষমতায়, সে নিয়ে আমরা একটু আলোচনা করব। তার আগে একটু দু হাজার এগারো থেকে নির্বাচনের ইতিহাসটা একটুখানি ঝালিয়ে নেওয়া যাক। দু হাজার এগারো সালে বিধানসভার নির্বাচন পালাবদল বা পরিবর্তন, যেটা তৃণমূল কংগ্রেস ভোট শতাংশ হচ্ছে গিয়ে আটত্রিশ দশমিক নয় তিন, অর্থাৎ প্রায় উনচল্লিশ শতাংশ, আসন একশো চুরাশি। কংগ্রেস সেবারে জোট বেঁধে আট দশমিক নয় শতাংশ, আসন বিয়াল্লিশ। সিপিআইএম ভোট শতাংশ তিরিশ দশমিক এক শূন্য। ভাবুন, ভোট এই যে ডিফারেন্স, এটা কিন্তু খুব বিরাট ছিল না। আসন সংখ্যা চল্লিশ। বিজেপি ভোট শতাংশ চার দশমিক শূন্য ছয় শতাংশ। বিজেপি কোনো ফ্যাক্টরি ছিল না দু হাজার ষোলো সালে, মানে ইতিমধ্যে দু হাজার চোদ্দ সালে এসে গেছে নরেন্দ্র মোদীর সরকার, সারা দেশে বিজেপির একটা হাওয়া। সেই নির্বাচনে সিপিআইএম বা বাম কংগ্রেসের একটা আধখানা বোঝাপড়া গোছের একটা ব্যাপার হয়েছিল। সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভোট শতাংশ পঁয়তাল্লিশ দশমিক ছয় তিন, অর্থাৎ তাদের ভোট অনেকটা বেড়েছে। আসন সংখ্যা দুশো এগারো। কংগ্রেস ভোট শতাংশ বারো দশমিক দুই পাঁচ, আসন সংখ্যা চুয়াল্লিশ। সিপিআইএম ভোট শতাংশ উনিশ দশমিক সাত পাঁচ, আসন সংখ্যা বত্রিশ। অর্থাৎ তখনও কিন্তু হু হু করে কমেছে, কিন্তু কমেও একটা জায়গায় উনিশ দশমিক সাত পাঁচে এসে দাঁড়িয়েছে, যেটা এর আগের বারে তিরিশ শতাংশের মতন ভোট ছিল। আমরা ভেবেছিলাম বোধহয় এইখানেই দাঁড়িয়ে থাকবে, কিন্তু বিজেপি সেবার ভোট বাড়িয়েছিল, বাড়িয়ে দশ দশমিক এক ছয় শতাংশ ভোট তারা আসন মানে ভোট তারা পেয়েছিল। এবার দু হাজার একুশ সালের বিধানসভা, গোটা চিত্রটা হঠাৎ করে পাল্টে গেল। তৃণমূল কংগ্রেস ভোট শতাংশ আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল, বেড়েছে। সমস্ত জায়গা থেকে আমরা দেখছি যে তৃণমূলের বিধানসভায় সমস্ত জায়গায় তাদের ভোট বেড়েছে, দুশো তেরোখানা আসন। বিজেপি ভোট শতাংশ আটত্রিশ, অর্থাৎ তাদেরও ভোট অনেকটা বেড়েছে, আসন সংখ্যা সাতাত্তর। সিপিআইএম এর ভোট শতাংশ সেই উনিশ থেকে প্রায় কুড়ি থেকে কমে ছয় শতাংশ এসে দাঁড়ালো, আসন সংখ্যা জিরো আমরা জানি। কংগ্রেস আরো কম, আসন জিরো আমরা জানি। ওনাদের জোটের সেবার যে জোট হয়েছিল আইএসএফ এর নওয়াজ সিদ্দিকী একটা আসন জিতেছিলেন। এই হচ্ছে গিয়ে মুদ্রা আমরা দেখেছি। দু হাজার এগারো, ষোলো, একুশে তিনটে নির্বাচনে তৃণমূলের ভোট একটু হলেও বেড়েছে, আর সিপিএম বামেদের ভোট হু হু করে কমেছে। আর এই বিধানসভা নির্বাচনের সঙ্গে যদি আমরা লোকসভার নির্বাচনকে একটু জুড়ে দিই, মানে বোঝার জন্য, তাহলে সেখানে দেখব তৃণমূলের ভোট সেই দু হাজার উনিশে দু হাজার ষোলোর বিধানসভার তুলনায় সামান্য কমেছিল, বাকি প্রত্যেকটা নির্বাচনে বেড়ে গেছে।
এই ফলাফলের আর একটা সোজা অনুমান হলো সিপিএম বা বামেদের বিরাট ভোট বিজেপিতে গেছে, আর মমতা বিরোধী সেই ভোট পুষ্টি জুগিয়েছে বিজেপিকে। দু হাজার উনিশে, দু হাজার একুশে, দু হাজার চব্বিশে বিজেপির এই ভোটের বড় অংশই হলো বামপন্থী কর্মী সমর্থকদের ভোট। যদি আমরা ভোট ব্যাংকের দিকে তাকাই তাহলে দেখব, মানে একটা তো ভোট, কাদের ভোট আসছে এখানে, তাহলে দেখব গ্রামীণ গরিব মানুষ, সংখ্যালঘু ভোটের সিংহভাগ, শহরের দরিদ্র অংশের ভোট পেয়েছে তৃণমূল। অর্থাৎ এইটা হচ্ছে গিয়ে তৃণমূলের ভোট ব্যাংক। অন্যদিকে রাজ্যের মধ্যবিত্ত উচ্চ বিত্ত হিন্দুদের ভোটের একটা বড় অংশ পেয়েছে বিজেপি, যে ভোটটা কিন্তু ছিল সিপিআইএম এর হাতে, সেই ভোটটা ওখানে গেছে। কংগ্রেস তার পকেট ভোট, মানে ওই মালদা মুর্শিদাবাদে কিছু ভোট পেয়েছে, আর সিপিএম বলা ভালো একেবারে ডাইহার্ড পার্টি কর্মী যারা, সেই সদস্যদের ভোট পেয়েছে। আর তার চেয়ে খুব বেশি কমবে না বলে আশা করা যায়। আর কত কমবে? ছয় শতাংশ। এবারে আসুন কোন নয়া কোনো নয়া সমীকরণ গড়ে উঠছে কিনা সেইটা একবার বুঝে নেওয়া যাক। নতুন কোনো জোট হবে কিনা। বিজেপির সঙ্গে কোনো দলের, আমাদের পশ্চিমবঙ্গে কোনো দলের কোনো জোট সম্ভব নয়। নতুন কোনো সংগঠন, কোনো মঞ্চ তৈরি হয়ে বিজেপির সঙ্গে জোট হবে তেমন কোনো মঞ্চ ইত্যাদি নেই, কাজেই সেই প্রশ্ন নেই, বিজেপিকে একলাই লড়তে হবে। এবার প্রশ্ন, বাম কংগ্রেস জোট হবে কি হবে না? অনেকের এ নিয়ে দ্বিধা আছে, অনেকে ভাবছেন। আমি কিন্তু একেবারে পরিষ্কার জানিয়ে দিচ্ছি, দু হাজার ছাব্বিশে বাংলাতে বাম কংগ্রেস জোট হবে না। সম্ভবত এই দু হাজার ছাব্বিশে কেরালা কংগ্রেস তাদের এই তাবৎকালের সব থেকে কঠিনতম লড়াই লড়তে যাচ্ছে কেরালাতে সিপিআইএম এর বিরুদ্ধে। সেই লড়াইয়ের মধ্যিখানে তারা দেশের আর এক কোণাতে সিপিআইএম এর সঙ্গে দোস্তির ট্যাগ ঝোলাতে চাইবে না, কারণ কেরালাতে বিজেপির ভোট বেড়ে কিন্তু ইতিমধ্যেই ষোলো শতাংশ হয়ে গেছে। তাদের তিন চার পাঁচ শতাংশ ভোট চলে যাওয়া মানে কংগ্রেসের ক্ষমতার বৃত্ত থেকে বেরিয়ে যাওয়া। কাজেই এই রাজ্যে কংগ্রেস সিপিএম জোট দু হাজার ছাব্বিশে হচ্ছে না। কিন্তু কংগ্রেস তৃণমূল জোট কি হবে? এ রাজ্যে আপাতত কংগ্রেসের মধ্যে জোটপন্থীদের সংখ্যা কিন্তু এখন অনেক বেশি। বিশেষ করে কংগ্রেসের তরুণ নেতারা জোট চান, এমএলএ হতে চান, মন্ত্রী হতে চান, পাওয়ার পলিটিক্সে ফেরত আসতে চান। এত বছর ধরে খরা চলছে, আর ওনারা জানেন তৃণমূলের সঙ্গে জোট হলে শূন্য থেকে সাত দশ বারোখানা আসন পেলেও পেতে পারে কংগ্রেস। তৃণমূল নেত্রী জানেন লড়াই ক্রমশ কঠিন হচ্ছে, সংখ্যালঘু ভোটের একটা অংশও তিনি ছাড়তে রাজি নন। সেক্ষেত্রে কংগ্রেসের সঙ্গে আসা মানে সেই ভোটের কিছুটা শ্রীবৃদ্ধি, এমনকি নির্বাচনের আগে আইএসএফ বা নওয়াজ সিদ্দিকীর সঙ্গেও একটা বোঝাপড়া অসম্ভব কিছু নয়।
কিন্তু না আচলে বিশ্বাস নেই এবং নেত্রীর মনোভাব বুঝে বোঝা দেবানা জানন্তি কুতো মনুষ্য, আমি মানুষ হিসেবে আর কি বুঝবো। কিন্তু আপাতত তাহলে দুটো হিসেব, দুটো অপশন খুলে রাখা ভালো। জোট হবে, জোট হবে না, আমরা জানি না, আরো দিন গড়াক আমরা বুঝতে পারবো। এবারে আসুন ইস্যু কি কি হবে, কোন কোন ইস্যুতে দু হাজার ছাব্বিশে ভোটটা হতে যাচ্ছে। চাকরি দুর্নীতি, আরজিকর মামলা, ডিএ ইত্যাদি বাদ দিলে সবটাই ভেজা তুলো পেঁজা মেঘ। মানে শরৎকালের রচনা লিখতে দিলেই আমরা যা লিখতাম সেটা হচ্ছে ওই তুলোর মতো পেঁজা মেঘ আর নীল আকাশ ইত্যাদি ইত্যাদি। তো সেরকম কিছু একেবারে ইস্যু যেগুলোর কোনো মানে নেই আর কি, সেই ইস্যু থাকবেই আর কি, চলছে চলবে। কিন্তু একটু মাথা ঘামালে বুঝতে পারবেন রাজ্য জুড়ে এমন কোনো সেন্ট্রাল ইস্যু আজ অব্দি নেই যা নাকি দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিরাটভাবে কাজ করবে। হ্যাঁ, শুনতে খারাপ লাগলেও এবং সত্যি করে এই গ্রাউন্ড লেভেলে তৃণমূল নেতা কর্মীদের এক বড় অংশ র্যাম্পার্ট দুর্নীতি থাকলেও তা নির্বাচনে কোনো প্রভাব ফেলে না। আর সেটা আজ থেকে নয়, খেয়াল করে দেখুন দু হাজার ষোলো সাল বিজেপি সদর দপ্তর মুরলীধর লেনে পর্দা টাঙিয়ে শোভন চ্যাটার্জি, শুভেন্দু অধিকারী, সৌগত রায়, ববি হাকিম সবাই দেখলেন হাতে করে টাকা নিতে। একজনও হেরেছিলেন? একজনও নয়। মানুষ আপাতত যেভাবে এটাকে দেখেন সেটাকে এইভাবে বলা যায়, মানুষ এটাকে বলেন এরকম ভাবে, নেতারা দুর্নীতি করবে তাদের হক, করুন, আমরা হিসেব করব, মানুষ ভাবে আমরা হিসেব করব আমরা কি পেলাম। ওসব প্রতিশ্রুতির গাজর নয়, একেবারে কড়ায় গন্ডায় নগদে রেশনে কি পেলাম, এটা হচ্ছে মানুষের প্রথম চাহিদা। আর সেই জায়গাতে তৃণমূল বিরাটভাবে এগিয়ে। পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়ার পরে, ইনফ্যাক্ট প্রায় পুরো শিক্ষা দপ্তরকে জেলে ঢোকানোর পরে তৃণমূল জিতেছে, বিরাটভাবেই জিতেছে, পার্থ চট্টোপাধ্যায়ের আসনেও জিতেছে। আসলে মানুষ রাজনৈতিক নেতাদের দুর্নীতির বাইরে দেখার কথা চিন্তাও করে না, ও তো করবেই। বাকি রইল ডিএ, রাজ্যের পেনশনার, স্কুল শিক্ষক, কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি, সরাসরি সরকারি কর্মচারী যারা ডিএ পান, সেই সব সৌভাগ্যবান মানুষজন। এটা নিয়ে আর একটা অনুষ্ঠান করবো, একদিন একটা অনুষ্ঠান করব। একই বাজারে যদি একশোটা লোক যায়, তার মধ্যে চারটে লোক ডিএ পান, এবং সেই চারটে লোককে ডিএ কেন দেওয়া হয় না, বাজারে মূল্যবৃদ্ধি হচ্ছে সেই জন্য তাদেরকে কম্পেনসেট করতে দেওয়া হয়। বাকি ছিয়ানব্বই জন ডিএ পান না। কিন্তু এই ডিএ নিয়ে কত মানুষ ভাববে, এই ডিএ নিয়ে কত মানুষ চিন্তা করবে?
এই ডিএ নিয়ে যারা দোদুল্যমানতায় ভোগেন না, এই যারা এই ডিএ নিয়ে যারা আছে আর কি, যারা পান, তাদের মধ্যে তৃণমূল সমর্থক আছে চল্লিশ পঁয়তাল্লিশ শতাংশ। ডিএ পেলাম কি পেলাম না কোনো ব্যাপার নয়, তারা তৃণমূলকে ভোট দেবে। বাম কংগ্রেস বিজেপি সমর্থক পঞ্চাশ ষাট শতাংশ, তাতে কি নির্বাচনের ফলে কোনো ফারাক পড়বে? আর ডিএ পায় না এমন লোকের কাছে ডিএটা কোনো ইস্যু নয়। চলুন আরজি কর ইস্যুতে রোজকার হেডলাইন ছেড়ে সপ্তাহে একদিনও পাঁচ কি সাতের পাতাতেও জায়গা পাচ্ছে না, আর যতদিন যাবে তা আরো মলিন হবে। দু হাজার ছাব্বিশে ভোটের সময় আরজিকর ইস্যু হিসেবে যে মানুষের কাছে থেকে যাবে, তাদের এক শতাংশ মানুষও তৃণমূলকে ভোট দিতেন না, দেবেন না, কোনো ফারাক পড়বে না। তাহলে আর বাকি থাকলো কি? আছে তো কে হবেন মুখ্যমন্ত্রী, মমতার বদলে কে? ওইখানেই সেই প্রাচীন টিনা ফ্যাক্টরটা কাজ করছে। There is no alternative. হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প আপাতত এই রাজ্যে নেই। ঠিক যেরকম নরেন্দ্র মোদী এই ফ্যাক্টরেই একটা বিশাল সমর্থন পেয়ে যান মানুষের, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ফ্যাক্টরি সমর্থনটা পান, সাধারণ মানুষের কাছে সেই সমর্থনটা পেয়েছেন, পাচ্ছেন, পাবেন। তা এর আগে কোনো জননেতা এই বাংলায় এতটা একচেটিয়া পাননি। হ্যাঁ, অদ্ভুত কথা হলো এটা সত্যি যে দুশো চুরানব্বইটা আসনে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় লড়েন, জেতেন, হারেন। সেই জায়গাতে আপনি অন্য কারোর নাম ভাবতে পারছেন? গত মাসে এক সংস্থা একটা পোল করেছিল, তারা সবে হাতে খড়ি দেওয়া শুরু করছে, তারা দু হাজার ছাব্বিশের জন্য নিজেদেরকে তৈরি করছে এবং তার মধ্যে এই পোলটা করেছিল, তারা সেগুলো প্রকাশ করেনি। তারা যে কাজ করছে তাদের সঙ্গে আমার সম্পর্ক আছে। তারা পোলটা করেছিল বাংলাতে আর কেরালাতে মুখ্যমন্ত্রী পদে জনপ্রিয় নেতাদের নিয়ে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তেষট্টি শতাংশ, শুভেন্দু অধিকারী উনিশ শতাংশ, দিলীপ ঘোষ চব্বিশ শতাংশ আর মোহাম্মদ সেলিম চার শতাংশ। এবার নিন, কি বুঝবেন বুঝুন। এবারে নিশ্চয়ই আসবে রাজ্যের প্রকল্প বনাম কেন্দ্রের প্রকল্প, যেখান থেকে নানান ক্যাশ বেনিফিট ইত্যাদি মেলে, সেখানেও দিদিমণি এগিয়ে নয়, বিরাটভাবে এগিয়ে। তৃণমূলের প্লাস পয়েন্ট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বহু প্রকল্প যা মানুষের পকেটে সরাসরি কিছু দিতে পেরেছে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিশিয়ারি তৈরি করাটা তৃণমূলের সবচেয়ে বড় পজিটিভ পয়েন্ট। দুই, বিরোধীদের ছত্রভঙ্গ অবস্থা, বিরোধীদের এত খারাপ অবস্থা পশ্চিমবঙ্গে কোনোদিন ছিল না। তিন, একটা রক সলিড সংগঠন, তলার লেভেলে সংগঠন দেখার মতন, মানে আমরা সিপিআইএম এর সংগঠনের কথা বলতাম, আজকে তৃণমূলের সংগঠনটা সেই লেভেলে নিয়ে যাওয়া হয়েছে। প্রত্যেকটা জায়গায় সব জাতীয়, মানে সেটাকে চাপ দেওয়া, ভোটের জন্য ডেকে আনা, প্রচার করা, সবটাই সব রকমের একটা এলাকায় একটা এক ধরনের দাবাং, এক ধরনের দাদাগিরি রাখা, সব ধরনের একটা রক সলিড সংগঠন। এবার তৃণমূলের নেগেটিভ পয়েন্টটা কি? নেগেটিভ পয়েন্ট হচ্ছে গিয়ে পাড়ায় পাড়ায় খুদে নেতাদের র্যাম্পার্ট দুর্নীতি। এই খুদে নেতারা যে কতখানি ক্ষতি করছে না দল জানে, না দলের নেত্রী জানেন, না দলের নেতারা জানেন, এরকম ভাবে একটা কথা বলা হয়। আমার ধারণা সবাই জানে, কিন্তু খুব একটা কিছু করার নেই, কারণ এই যে খুদে নেতারা, এরাই এই রক সলিড সংগঠনের পিলার। দুই, সারা দেশে রাজনৈতিক বিচ্ছিন্নতা, এটা একটা তৃণমূলের ক্ষেত্রে একটা সাংঘাতিক ব্যাপার। মানে কিছু একটা যদি তৃণমূলের হয়, অর্থাৎ একধার থেকে যদি একটা এই ইলেকশনের আগে আমরা যদি দেখি আটজন দশজন বারো জন নেতাকে ইডি সিবিআই তুলে নিয়ে যাচ্ছে, সারা ভারতবর্ষে সেই ধরনের জোট, সেই ধরনের যে একটা যেটা যেটা আমরা দেখেছিলাম আপের ক্ষেত্রে, তাদের বিচ্ছিন্নতা তাদের বিরুদ্ধে গেছিল, এখানে এক ধরনের বিচ্ছিন্নতা। বিজেপির প্লাস পয়েন্ট হচ্ছে গিয়ে নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী। দু নম্বর হচ্ছে গিয়ে দেশের বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানকে তারা কাজে লাগাচ্ছেন এবং সাংঘাতিকভাবে কাজে লাগাতে পারেন, এটা তারা প্রমাণ করে দিয়েছে। তিন নম্বর হচ্ছে গিয়ে তাদের পেছনে আরএসএস এর সংগঠন, এটা একটা বিরাট রক সলিড সংগঠন, বিভিন্ন জায়গায় এখনই কাজ করতে শুরু করে, তারা কিন্তু কাজ করছে এখন। এই যে তৃণমূল এখন কাজ করা শুরু করছে, গা ঝাড়া দিচ্ছে, উঠছে, বসছে, নামছে, তাদের বিভিন্ন রকমের ডিমান্ড আছে। তাদের ওই বললাম খুদে সমস্ত এলাকায় খুদে শাসক হয়ে বসে রয়েছে। আরএসএস কিন্তু তা নয়, আরএসএস এর কিন্তু এক ধরনের সাইলেন্ট কাজকর্ম হচ্ছে। এখানে দেখবেন বাহাত্তর ঘন্টা কোথাও কীর্তন হচ্ছে, কোথাও মন্দির উদ্বোধন হচ্ছে, কোথাও খাওয়া দাওয়ার পাঠ ইত্যাদি, প্রবচন ইত্যাদি হচ্ছে, নানান রকম এইসবের মধ্যে দিয়ে ওরা আস্তে আস্তে ঢোকার চেষ্টা করে। নেগেটিভ যেটা বিজেপির, সেটা হচ্ছে রাজ্য সংগঠনের নেতৃত্বের মধ্যে চূড়ান্ত খেয়ে খেয়ে, মানে খেয়ে খেয়েই কোন লেভেলের, আমার ধারণা এরপরে মারপিট হবে। দুই, শুভেন্দুর এক চূড়ান্ত মুসলমান ঘৃণাকে আশ্রয় করে ভোটে নামাটা বিজেপির কাছে একটা সাংঘাতিক অবস্থায় গিয়ে দাঁড়াচ্ছে। মানে এতটা ঘৃণা যে হিন্দুদের মধ্যে এক বড় অংশ, উদার অংশ, তারা এটা দেখে ভয় পেয়ে যাচ্ছে যে এটা এরা কারা, বাংলার সঙ্গে এই জিনিস মেলে না। তিন হচ্ছে গিয়ে সারা রাজ্যে সংগঠনের দুর্বলতা, সাংঘাতিক দুর্বলতা। আর চার হচ্ছে গিয়ে বিজেপি দলটা না বাঙালিদের নয়, বাংলার সংস্কৃতি, বাংলার মানে যে যা কিছু বাংলার নুয়ান্সেস তাদের মধ্যে নেই, তারা বাংলাটাকে বোঝেই।
ভালো করে বাংলায় সমস্ত কথাগুলোই বলতে পারে না। একটা লিফলেট, একটা প্রচারপত্র দেখলেই বোঝা যায় যে তারা কি বলতে চাইছে। কংগ্রেসের পজিটিভ পয়েন্ট বলতে এখনো তাদের হাতে মুর্শিদাবাদ, মালদার পকেট আছে, ব্যাস। সিপিএম এর পজিটিভ পয়েন্ট এই আকালেও কিছু ছাত্র যুবদের উঠে আসা এবং তাদের ক্রমশ জনপ্রিয় ওঠা, সেই মুখগুলো কিন্তু পরিচিত হয়ে উঠছে। অর্থাৎ মীনাক্ষী গেলে মীনাক্ষীকে সবাই চেনে, সৃজন গেলে সৃজনকে সবাই চেনে, এই যে শতরূপ গেলে শতরূপকে সবাই চেনে, এই যে একটা মুখ পরিচয় সেটা কিন্তু আস্তে আস্তে হচ্ছে। দুই, সেরকম বিরাট দুর্নীতির অভিযোগ না থাকা। নেগেটিভ হচ্ছে গিয়ে সেলিম সুজনদের বিরক্তিকর ভাষণ আর কথাবার্তা, এক ধরনের এক ঘেয়ে ঘেয়ে কথা বলে যাচ্ছেন কথা বলে যাচ্ছেন, মাথা মুন্ডু নেই। এই জায়গাটায় তাদের একটা সাংঘাতিক, তাদের এই যে স্পোক্স পারসন যদি চেঞ্জ হয়ে যেত, হ্যাঁ, এই আমরা যখন কংগ্রেসের দেখি আমরা যেটা ন্যাশনাল লেভেলে এক লোকগুলো এখনো পর্যন্ত দিয়ে যাচ্ছে, একটা ভোটে জিততে পারে না তারা, সেই রকম। এইবারে দু নম্বর যে গন্ডগোল সেটা হচ্ছে মূল শত্রুকে চিহ্নিত করে যে ভোট চলে গেছে বিজেপিতে সেটাকে ফিরিয়ে আনার ক্ষেত্রে একটা অনীহা আছে, কাকে আক্রমণ করব বুঝে উঠতে পারছি না, একবার এধারে একবার ওধারে দোদুল্যমান। তো এসবের ফলে কি হতে চলেছে? কেবলমাত্র তৃণমূলের ওই তলার সারির খুদে নেতাদের দুর্নীতি আর মাতব্বরের জন্য তৃণমূল তার ভোট কিন্তু হারাবে, এক। দুই হচ্ছে সারা দেশে বিশেষ করে বাংলার বাংলায় হিন্দি খতরে মে হ্যায়, হিন্দু খতরে মে হ্যায়, মুসলমান বিরোধী এক আবহ কিন্তু সবকিছুর পরেও বিজেপির জোট ভোট খানিকটা ধরে রাখবে। আর সাংগঠনিক কারণে বিজেপির উত্তরবঙ্গে ভোট কিন্তু কমবে। তিন, কংগ্রেসের ভোট বৃদ্ধি বা কমার খুব একটা কোনো কারণ নেই, জায়গাও নেই। চার, সিপিএম এবং বামেদের ভোট এক দু শতাংশ বাড়তে পারে, তার বেশি কিছু হতে যাচ্ছে না। না, আসনের হিসেবে যাব না, কিন্তু ভোট শতাংশের একটা আগাম সম্ভাবনার কথা জানিয়ে রাখছি। যদি কংগ্রেস তৃণমূল আলাদা আলাদা লড়ে তাহলে তৃণমূলের ভোট পঁয়তাল্লিশ শতাংশ থাকবে, বিজেপির ভোট চল্লিশ শতাংশের মতন হবে, কংগ্রেসের সাত শতাংশ, সিপিএম এর বামেদের সাত শতাংশ ভোট থাকবে। যদি তৃণমূল কংগ্রেস জোট হয়, তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের যদি জোট হয় তাহলে সেই জোট কিন্তু প্রায় বাহান্ন তিপ্পান্ন শতাংশ ভোট পাবে, মানে একেবারেই অ্যারিথমেটিক্যালি সেই ভোটটা জুড়ে যাবে, এটা ঘটনা। বিজেপি উনচল্লিশ শতাংশ ভোট পাবে, কিছু জায়গায় তাদের ভোট কমবে, আর বামেদের সাত শতাংশ ভোট বামেরা ধরে রাখবে। হ্যাঁ, জোট হলে জোটের আসন সংখ্যা অনেকটা বেড়ে যাবে, ভালো রকমের বেড়ে যাবে। আগামী দিনে বিভিন্ন সার্ভে হবে, তখন ভোট পার্সেন্টেজ কেবল নয়, আসনের আগাম হিসেব দেব। আপাতত আপনারাও হিসেব করতে থাকুন কোন ধারে কি হচ্ছে, বা আমি যেটা বললাম তা নিয়ে যদি আপনাদের মতামত কিছু থাকে সেটাও জানান। আর যা বললাম সেটা নিয়ে ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে যে শয়ন আয় ছুটে আয় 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 আয়।